আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করলে আত্মীয়তার সম্পর্ক জোড়া দিতে হবে, খুব সহজ। ছিন্ন করলে জোড়া দেওয়ার সিস্টেম কি? আপনি তার সাথে সালাম দিবেন, যোগাযোগ করবেন, তার সাথে কথা বলার চেষ্টা করবেন। হ্যাঁ, তার পক্ষ থেকে যদি কোনো রেসপন্স না আসে, হতে পারে যে তিনি আপনাকে বয়কট করেছেন, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার চেষ্টাটা করলেন, আপনি সালাম দিলেন, কথা বললেন, আল্লাহর কাছে আপনি দায়মুক্ত হয়ে গেলেন। ব্যাপারটা এরকম না যে তিনি অভিমান করে আসেন, আপনি তাকে অভিমান ভাঙাইতেই হবে, এরকম আরেকজনের বিষয়টাকে আপনার ঘাড়ে ইসলাম চাপায় নাই। আপনার যেটা দায়িত্বের মধ্যে আছে সেটা পালন করবেন। সেটা কি? তাকে সালাম দিবেন, তার জন্য দোয়া করবেন, তার কল্যাণকামী হবেন, তার খোঁজখবর নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, যদি আত্মীয়ের কোনো হক নষ্ট করেন এবং সেজন্য তিনি অভিমান করেন, তাহলে সে অভিমান আপনাকে ভাঙাইতে হবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেদিন আসার আগে আগে তোমাদের মধ্যকার বিবাদগুলোকে মিটায় নাও, পরস্পরের অধিকারগুলো মাপ চেয়ে মিটমাট করে নাও, বা অধিকারগুলো আদায় করে মিটমাট করে নাও। যেদিন কেউ কারোর কোনো ছাড় দিবে না। আত্মীয়তার প্রতি যদি কোনো অবিচার করে থাকেন, অপমান করে থাকেন, তাহলে তিনি মনে কষ্টে আছেন, হাতে ধরে পায়ে ধরে যেভাবেই হোক বিনয়ের সাথে দুঃখ প্রকাশ করে সরি বলে ক্ষমা চেয়ে আপনি এটা মিটমাট করে নেবেন, ইনশাআল্লাহ বিদিনিল্লাহ দায়মুক্ত হয়ে যাবেন। অনেক সময় দেখা যায় আত্মীয় অহেতুক ঘাটতেরামি করে, কোনো যৌক্তিক কারণ ছাড়াই উনি অভিমান করে আসেন। তাহলে আপনার দায়িত্ব কি? সালাম দিবেন, খোঁজ খবর নেবেন, কথাবার্তা বলার চেষ্টা করবেন। তিনি চেষ্টা করছেন না বা তিনি বলছেন না, রেসপন্স করছে না, দায় তার, আপনার দায়িত্ব শেষ।